এগুলো ভালো না, পচা।
ভাই লিক, এই লিক।
আপনি ফেলে দেন।
আরে আমার কপাল উ খুদা,
খাওয়া কই কলা? ওরে বাবা রে, প্লেট ভরা কলা।
ওইখানে কিন্তু জুটি জুটি আছে, প্রত্যেকজন শিল্পী দুইটা করে কলা খাবে।
তো এ কলা কেমন খাবে, কি সিস্টেম?
আমি খেলাটা কিভাবে খাবেন বোঝাই।
হয় একটু কয়ে দাও।
শিল্পী বসে আছে একজন, দাঁড়িয়ে আছে একজন, একজন বসে আছে একজন, দাঁড়িয়ে আছে।
ওরে বাবা, জুটি জুটি।
এরা দুজন এক জুটি, এরা দুজন এক জুটি। প্রথমে বাঁশি মারবো আমি, দুই পাশ থেকে শিল্পীরা চলে আসবে, আসে কেলা খাবে।
ও হুম, কেলা
কেলা খাওয়ার পর মনে করেন যে হা করে দেখাবে।
কে লাগি
এটা হচ্ছে আমাদের বাংলাদেশেরই কোন একটা অঞ্চলের
বিদেশি করে হা করে দেহা আসি খাবার
না না
ভাষা হচ্ছে কেলা।
না তো আমি
কেলা,
যাই হোক, এই এই যে এই যে হতিনরা হগড়া করেন লাগে না।
বসলাম যাবো
যাই হোক,
আমার সতীন তোক বানাবো, আমার হাজবেন্ডকে আমি কাউকে দেব
না রে।
সি ভাইয়া, তার
এই ভাই, ও ও একটা ফাটা আসবে, তারপরে আমি আবার যাবো না।
আমি খেলাটা বোঝাই আসলে।
দুটি খাবে।
হ্যালো ভাইয়া, আমরা খেলাটা তো কিন্তু বোঝাই দিচ্ছি।
হ্যাঁ ভাইয়া
তাহলে বিষয়টা হচ্ছে যে এই যে আপা আসলো, আপনিও আসলেন, কিন্তু বাঁশি মারার সাথে সাথে কেলা খেয়ে মুখটা দেখিয়ে ওখানে বেলুন ফাটিয়ে আবার আসবেন।
ঠিক আছে,
আবার কিন্তু এইভাবেই আপনারা চলে গেলেন। তারপরে যখন আপনি এখানে দুইটা বেলুন ফুটানো হয়ে গেছে, আপনি কিন্তু আবার ঠাস করে চলে আসবেন, ঠিক আছে? যে সর্বপ্রথম খাইতে পারবে কেলা, সে কিন্তু আজকের হবে মনে করেন যে উইনার।
এবং ফাটাইতে পারবে।
তো যাই হোক, আমরা শুরু করব। রেডি আপনারা?
রেডি।
ওকে, ওয়ান টু,
এই ডাকে ডাকে ডাক পারান, ডাক পারান, ডাক পারান, ওই ডাক পারান,
তাকে বাও দেন। হ্যাঁ, তাকে বাও দেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি নাইমা,
সামনে গিয়ে, হ্যাঁ সামনে গিয়ে খান নাই বাবা। হ্যাঁ ওকে ওকে, চলো চলো চলো
চলো।
নাইমা আপু আছে, যাও নাইমা আপু,
চলো চলো চলো
তাড়াতাড়ি তাড়াতাড়ি খা,
চলো। হ্যাঁ, মুখটা দেখা, মুখটা দেখাতে হবে। হ্যাঁ জি জি, চলে আসেন,
তাড়াতাড়ি খা,
চলে আসেন।
তাড়াতাড়ি খা, সমানে খা।
এই কেলা কেলা খাচ্ছে আপনি, মুখ দেখান।
এ তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি রে।
খা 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 রিয়া, এই মুখ দেখান।
রিল্যাক্স খাবো তুই
রিল্যাক্স রিল্যাক্স,
খা রে খা খা।
খা রে খা খা।
রিল্যাক্স। ও দেখে বরে, ও দেখ।
এই আপনি কে? এই আপনি পিছিয়ে যান।
ওই ওই আমি খালি গিয়ে
এই হইছে, স্টপ সবাই, স্টপ স্টপ।
বাহ,
পরে আরো আরো আরো, হ্যাঁ আবার পরে বলতেছে। আচ্ছা
এ বুনি এটা ফাটা।
আপু শেষ,
না দাঁড়া দাঁড়া, দেখ সমস্যা নাই, সমস্যা নাই, দেখ।
আপু শেষ,
জি ভাই, আপনি আগে আলে আসেন, ঠিক আছে। এই খেলাই, তুমি কথা বলো কেন?
আপু শেষ।
না আমার খেলবি,
তুমি কথা বলো কেন? খেলবে, সে খেলবে, সে খেলবে, সে প্রতিযোগী এখন।
আমি আনছি।
Relax relax.
আপু এই গানটা গান তো।
চেয়ারে লেছেন।
জি, এই আপনি কথা বলেন না।
হ্যাঁ আমরা বিজয়ী।
আজকের ওয়েনার যদি ওই পাশ থেকে দেখা যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু বিজয়ী ভগা হিসাবে এই হয়।
আমি সেগুলো পাচ্ছি
এখনো কিন্তু পুরানি
আমি খাইতে পারি না, আমার দোষ নাই।
আমি ঠিকই পাইতাম, ওদের লেগে
ঠিকই এ পর্যন্ত চালাচ্ছে।
ওরা দুজন হাসছিল, আমি খালি কলা কলা ছুলছি, ছুইলে লাই।
দেখা দেখা। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা
আলামিন ভাই ও হাসছিল, ওরা দুজন।
আমাদের আগে দিত।
হাসছিল তাই না, এই জন্যই পারেনি এরা, সুযোগ দিলে কিন্তু পারতো তাই না।
ঠিক কইছে ভাই, ঠিক কইছে ভাই।
হম, নাইসের পায় না উঠিত বেহা।
খেলা নাকি কোনো কিছু আছে?
এ লোকটা আবার কি ডায়লগ লোকটা ডাকাতে ফেলা দিতে
মানে মনে হয় গান পছন্দই নয় ভাই।
হ্যাঁ,
আমরা আমরা খেলা মনে করেন পকেটে নিয়ে ঘুরি।
এই কথা কম বলে, এটা আমার বিয়াই।
পয়েটে কই দে, পয়েটে ধ্যান তো আছে না,
ও হটে বেলে খেলা
হ্যাঁ আলামিন ভাই, পকেট চেক দেন তো, কেউ একটা আছে
পয়েটে বেলে খেলা আলি করে,
যায় পান দিতে হও,
নাকি?
পয়েটে দেহে লয় আগে খেলা,
কার আমার
হ্যাঁ আছে নাকি পকেটে?
বুঝতেছি তো বিষয়টা।
পকেটে বেলে খেলা আর হইছে,
বেশি পানো যায়
বাড়াইছে
খেলা কই দে দেখেন।
বুঝছি আমি বিষয়টা।
বাড়াইছে বাড়াইছে।
ও
দেখো না,
এ জাল আনছে
বাবারে সত্যি তো
দেখো না, আমার কম পড়তেছে না।
বিট লবণ বিট লবণ,
পকেটে খেলা দেহি কি খেলা সব ফ্রেমে আসো, তোমাদের
পকেটে আবার কি খেলা দেই? এ তো টোকেন রে ভাই।
পড়তেছে কম না, সরাতে
আরে ভাই টোকেন মানে খেলা লিয়ে খালি ঘুরি,
হ্যাঁ,
বুঝছি আমি।
পকেটে খালি খেলা।
কিসের টোকেন ভাইয়া? সোনা দানার।
সোনা দানার টোকেনে কি
সোনা দানা দামি গহনা।
ভাই কিছু খাওয়ার তা
দামি গহনা।
সুমন্তর আমি একটুখানি সময়ের জন্য অদৃশ্য হয়ে যাবো।
আরে ভাই
কোথায় গেল?
কোথায় গেল
কে রনি? রনি বাইরে গেল?
রনি? কোথায় গেল?
কেন গেল? কোথায় গেল? কিসের জন্য গেল?
এই চলে এসেছে রনি ভাই।
এই যে রনি ভাই চলে এসেছে।
আপনি কার জন্য কার কার জানি কি বলে হয়েছে, তো ভাবতেছি যে এই টোকেন কটা নেওয়ার পর তাকে থাল ধরা দেবো, সে কামাই করে খাবি।
পড়তেছে আগো কি করবা এ ভাইয়া তুই
খেলা হয়, কামাই করে খাবি।
আরে
এখন আমাদের শিল্পী আছে কয়জন?
ভাই এ তাহলে এই টোকেন দিয়ে কি হইব?
শিল্পী আছে চারজন।
পাঁচজন। পাঁচজন শিল্পী। হ্যাঁ
কিরম লাগতেছে আমার, আর আমার কেমন লাগতেছে আগে বলছি।
পাঁচজন শিল্পীর জন্য কার দেন তো কি হয়েছে?
হইছে উগা কেরম কেরম লাগতেছে।
শোন, হ্যাঁ
তো এই প্লেটে আছে হচ্ছে পাঁচটি টোকেন। আমাদের শিল্পী আছে পাঁচজন, আর পাঁচজন শিল্পীর জন্য থাকছে পাঁচটি টোকেন। এই টোকেনে আবারও সেই কথা, যা লেখা আছে তা বলতে হবে, যা লেখা আছে তা খাইতে হবে, যা লেখা আছে তা গাইতে হবে,
তাহলে হবে, খাওয়ার তা নাই হিমে
খাওয়ার তা নাই, ও তো আমরা জানি।
এ ভাই কি এটা সেটা আগে কোন খালি পাক পারতেছেন কেবা?
যা লেখা আছে তা করতে। ভাই থালের মধ্যে কাগজ, আর এই কাগজের মধ্যে কাজ।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি
কাজের মধ্যে
কাজের মধ্যে কি শান্তি।
শান্তি বিনোদন থালটা আমি নিচে রেখে দিই।
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ,
টেবুল না থাকলে তো এরমই হয়,
নিচে রাখবেন কেন?
নিচে।
ভাই আমার হাতে
টেবুল না থাকলে ওরমই হয়।
ওহো চাচি টুললে এসে মনেই নাই,
টেবুলও আছে। হায় রে
চাষি চললে আইছে আমার লেগে।
আমার চাচি টুললে এসে আমার কয়াই সারে নাই, কি করবো আমি?
চাষি গরম ধরি আমি না হয় একটু বাঁচি।
আচ্ছা,
তাহলে কার গরম ধরছে?
আমার সি আমি আমি কি টোকন তুলতে চেয়েছি যে কোনটা?
যান টোকেন ওঠেন একটা পড়েন,
আলামিনের না পেট হইছে রে। হিরে দেহি
যান পড়েন।
ও মাই গড, ভাবি ভাবি দেখেন কি লিখেছে ওরা।
ও মাই গড,
দেওরা ভাবি
দেও ভাবি আলামিন রিয়া।
যাও
ভাবি, ও ভাবি, শুনলাম বলে কোন খান্না মহিলা নাকি বলে আপনি খাম চাইছে?
দেওর ভাবি।
হ্যাঁ, জায়গায় জায়গায় বলে পুঁততেছে দেহি।
ও ভাই দাঁড়ান, আমি ভাই প্রমাণ দেখাই, দেখেন
ওরে আল্লাহ,
ভাইয়া কেন?
এখানে খালি গেছে দেখেন আপনারা, আরে এখানে দেখেন, আরে যে হেনে দেন একবার।
আরে ওরে আল্লাহ, সংসার থাকলে
আমি তো দাগ করে দিছি, দাগ
ওরে মরা, ও এমন করে আমাকে দিলে
দাগ দিয়ে দিচ্ছে।
আমি দাগ করে দিছি, কিন্তু সে খাইয়ে দিছে, উঠু দিছে
হবে? কে কে দিছে?
ও মহিলা।
হুম, ওই মহিলার এত বড় ক্ষমতা আমার ভাবির গায়ে হাত দেয়, যে জন্য আমার ভাবি নাচতে পারে না, আমি কিছু সরি ফেটে গেল। আমার ভাবি নাচতে পারে না, আমি কিছুই কইনি। আমার ভাই কয় যে দুই বেলা দাগা, তাও আমি দাগাইনি, কি জন্য? আমার একটাই ভাবি, তাই না ভাবি?
হুম।
ফোন দিয়ে বাস দিচ্ছে ভাবি।
হুম,
ভাবির সাথে কি সম্পর্ক টম্পর্ক নাকি ভালো?
কিসের সম্পর্ক?
আমি তো এটাই তো বুঝি।
সম্পর্ক মানে ভাবি মায়ের মতো, তাই না?
সম্পর্ক আছে, হ হ কথা শোনাব না, কথা কস না,
তাই না? সরি ভাবি, ভাবি মায়ের মতো, তাই না?
এ ধাক্কা লাগিয়ে গেছে ভাবির সাথে।
ও ভাবি সবার সামনে মারলে কিন্তু কেমন যেন হয়ে যায়।
এ কেমন ভাবি বুঝি না তো।
ভাবি, ভাবি, ভাবি,
বলো বলো। তোমার সাথে তো পরকিয়া করতেছি, কি কই না
এসি যা ভাবি, কি যে বলে
আরে
না পিছন থেকে তোমরা কথা বলো
না।
এইটার সাথে বড় কি?
কেন?
হ্যাঁ
সি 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 ভাবি, আমি তিন নাম্বার খাতার নাম লেখাতে নাই,
এই তিন নাম্বারের সাথে বলো বলো
না হয় আমার তিন নাম্বার ভালো।
আমার সাথে পলকিয়া হবি না নে।
বলো কি
আমি তোমাকে শুধু নাচাবো, নাচানোর জন্য তোমাকে তোমার সাথে আমি পরকিয়া করতেছি।
ওরে সি যা, হাত গাওয়ালা লোকের সাথে কে কথা কয়?
তুমি যে এরকম করে
এই মহিলার মুখ দেখলে আমার রাগ হয় ভাবি।
বেজির মতো করে
হুম হুম, সবসময় ওকে থা লাগে, সবসময় লাগে।
ও গলে তো ফাঁস করে
ফালার বেলায় না তো আমার ভাবি ফাললু, কেন আমাকে থাইস কি জন্যে? ও তুমি মারিয়েও দিত কাটিও দিত, তাই না? তাই না ভাবি? হুম, কে করতে হয় খায় বলা হুম, দেখ দেখ,
হ্যাঁ তালি হবে, তালি হবে। সুন্দর সুন্দর সুন্দর। অল্প পাতি যাই। অসংখ্য ধন্যবাদ আমাদের আলামিন ভাইকে, সে টোকেন উঠিয়ে নিজের অভিনয় নিজে দেখিয়ে দিল। এবার আমাদের দেখা যাক আমাদের শোভা আপু কি উঠায়।
খসর মহিলা
ফোস ফোস করতেছে ও কলি।
দেখতে মন চায় আমার দুধ সব
ফাস্টফুড দূরে সর।
আমার এনে কারো বাপের জায়গা লয় না, এনে দাদা আমার নামও তো জায়গা লাগে না।
কয় হাতে পাঁচ ফিট ক
দুই মেয়ে ভার্সেস বাবা, মিম নাইমা মেয়ে, আলামিন বাবা, শোভা মা।
আবার বাস
মা
আমার
আমি মার বয়সী হয়েছি। আমার মা কোন কিডা দেশ খাই কিডা নাম কিডা
ঠিক ঠিক আছে।
আমা
কে লেখছে? লেখছে কে?
শরীফ ভাই, শরীফ ভাই
আমা
হ্যাঁ শরীফ ভাই লিখছে। কোন শরীফ?
দুইজনই
বসা শরীফ না দাঁড়ানি শরীফ? এত সাহস আমাকে মা বানায়।
দাঁড়ানি শরীফ। আমা তোর গলে
আর তাকাইছে আবার
খিদে লাগে না বিটি?
আচ্ছা খাবো আমি।
যা তুই যা।
মেয়ে, কোন দুজন মেয়ে আমার?
আর তোমার মিয়া আমি
খাইতাও বিটি, খাইতাও
আমার খাবো, আমি ভাত খাবো দুধ দিয়ে।
ভাত খাবা?
এই যে মা, তুমি খালি তোমার ছোট মেয়ে নাও কে? তুমি আমার কিছু লাগিলাও না।
এত বড় সাহস নেই।
মামা তুমি আমাকে মারলে কে?
কে রে, কি রে? এই এই কামাই রোজগার
আমার পাগল
আব্বা
করি আমি আর বাড়ি
কি পাগল জন্মাইছে
কি পাগল জামাইছে, কামাই রোজগার করি পরি মরি আমি আর সারাদিন ইস্টা জলসা দেখি দে কি পাগল জামাইছে। কেন এই মেয়ের সাথে কোনো আবা করে রে, কুলকুল করে মেয়ের সাথে।
আব্বা দাও মা খালি লাসে।
হ্যাঁ আচ্ছা যাও, আছে তার সাথে আসনি খান্দাস মিলক।
আব্বা
এ গুলার মিনসি যত যত কি মারে রে এ গম কামাই করে খাওয়া নিজেই খায়।
হ্যাঁ হ্যাঁ গম কামাই করে।
আব্বা
এই শোন, এদিকে আয়, এদিকে আয়, আয়।
আব্বা আমি কোলে উঠবো মার দিকো।
ওটা কোলে ওঠ, আমার সামনে ওঠ, ওঠ, তুই ওঠ একটা বাবা, তুই ওঠ।
আব্বা আমি
ছোট কালে তোর এই মেয়েটা কোলে নেয় নাই।
অফিস থেকে
তোকে লাগাবি কোনোদিনও লাই নাই।
আমার বুড়ি নি বুড়ি নি, তুই তো বুড়ি নি হয়ে গেছিস।
তুই ওঠ।
আমি তোমার কাঁধে উঠবো।
এই শোন, তোকে একটা কথা কই, তোর যে সময় বিয়ে করেছিস সেই সময় তোর তুই এবার দুনিয়া সালবাল হয়ে গেছে, তাও তুই এবার কে রে তোর লক্ষণ পাতে কি?
হ্যাঁ মা বড় হচ্ছে না আব্বা।
তুই বড় হইস নাকি?
তোমার জীবনে কোনো হবিলা
সাওয়াল মিক সাওয়াল মিক দেখ তো তোর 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 হাইট বাড়িয়ে গেছে, তুই বড় হইস নি কে?
ও মা
এ গুলাম, এ গুলাম, তুই কি মেরে এই শিক্ষা দিচ্ছ যে বর্ষাতে কেমন ব্যবহার করা লাগে?
হ্যাঁ কি শিক্ষা কি কেবার তুই তো লোক লাথা কথা, এই মির সামনে কি যেন লোক লাথার কথা কইছ রে? হ্যাঁ মীরা শিখে যাবি না, তার ভাতারের সাথে আমার করবি না তুই তো, তুই তো সংসার নষ্ট করছিস।
ঠিকই বাবা। তুমি যখন বাজারে গেছিলে আমাকে মারছিল মা।
হ্যাঁ জি কিটা মারছে? বোনরা মাগি তো মারবি, খালি তো পারে।
মারি রে মারি,
আমার সামনে আমার মেয়ের গায়ে হাত দিলু,
দাও তো আব্বা,
কে তৈরি করে ভাই দেন
কষ্টের মেয়ে, ষোলো মাস পেটে লাইছি এই মাগি, তুই পেটে আমার কানে হাত দিয়ে কথা বললি। ও সরি আম্মা, সরি প্লিজ প্লিজ আম্মা, আপনি সরে যান। তুই আমাকে মারতে, আমাকে শালির শাউরি আমার গায়ে হাত দিল, তোর সামনে তোর মাকে আজকে খোঁজে ধুয়ে যাবো, তুই এদিকে আয়। আমার গায়ে হাত দিলি কেন? এই বেদব মহিলা, মি শিখাইছিস তাই তো কর, আর মি শিখেছে কোনদিন মা দেবা হাত দিবে না কেন?
কোন দুনিয়ায় শাশুড়ির গায়ে হাত তোলে এই
আবার তুই পা হাত দিলি আমার গায়ে, আরেকবার দিয়ে দেখ, আরেকবার দে, তোর সাহস দেখবো আমি।
তুই এত বড় জাউরার ঘরে জাউরা যে শাশুড়ি কি জিনিস মা কি জিনিস বুঝিস না, এত জাউরা তুই।
তুমি দাও আমার কার সাথে দিছাও বিয়ে।
তুমি লোক লাসা লাসা এইভাবে কবে, আর আমি আম্মা জান, আম্মা জান, আম্মা ধরবো, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা, আম্মা কি কি আম্মা, ও আম্মা, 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 আম্মা,
হ্যাঁ ধর ধর পাগল তুমি এইসব মহিলার
না না না, আমি শুনবো না
না।
জন্য তুমি আমাকে
শোনো,
এইসব মহিলা বলো কেন? She is my hit.
হ্যাঁ আমার মা
আমি মহিলা এখনো হই নাই, এখনো মহিলা হই নাই।
আমার মা হই নাই তোমার দুটি দুটি লিপয় যেন চলে যাও, সে আমার।
কি
না না, তোমরা থাকো, আমি তো
ও না না থাকবে।
সৎমার জ্বালা বুঝিস না, সৎমার জ্বালা এখনো বুঝিস।
ওদেরকে মেনে নিয়েছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা যাও যাও যাও।
যাও তুমি।
ভাই আরো লাগবে, আরো লাগবে আপনার।
গুড গুড।
যে মারামারি করছে মাথা চাকায় কয় হ কি তাহলে কি ডাকবি?
মানে
আসেন, যে মা লাভ মানে যে মা বিজয়ী হলে সেই মা আসে না।
দেবী আর আমি আছে।
আসলে সবসময় বিজয়ের খাতায় নাম লেখে তো আসলে খুবই আল্লাহ জানে কি হবে। যাই হোক, এখানে তো সবই ফালতু সব ক্যারেক্টার দেওয়া, সুন্দর সুন্দর ক্যারেক্টার দিতে হবে।
আপু কোথাও তো লেখা ছিল না আপনার বউ হয়ে আসা লাগবে। দুই গুন্ডা মেয়ে ভার্সেস পিস্টন আলামিন।
গুন্ডা মেয়ে কি হবে?
মানে দুই গুন্ডা
এই মিয়া আপু আর শোভা আপু, মানে দুইজন গুন্ডা মেয়ে।
না না না, আমার মা চলে গেল।
না আপনারা দুইজন এক দলের লোক, আর এরা পিস্টন এলাকা পিস্টনের এলাকায় ঢুকে পড়বেন।
শেষে প্রেম হবে।
না না, দুজন গুন্ডা, আমি ভদ্র ছেলে, আমাকে অ্যাটাক করবে তারা।
হ্যাঁ হ্যাঁ, এই দুটি গুন্ডা।
আর ভাই লিখেছি একটা, আপনার একটা বললাম।
মানে কি অনেক প্রেমই করি।
তাহলে এবার চলে আসতে হচ্ছে দুই গুন্ডা মেয়ে ভার্সেস পিস্টন আলামিন গুন্ডা।
আচ্ছা পরে আচ্ছা
আয় গুনি শোন, এই পাড়ায় নাকি একটা সেরা আছে বেলে বেলে গুন্ডা
কি বলিস?
পাড়াভিত্তিক গুন্ডা।
শালা বললি ওর উপরে থেকে ভিতর একবারে ছুলি দেই দেব।
আরে তুই কি কইস, আমার এলাকায় সেরা থাকবি আর আমি জানি নি রে। কি ডাকুনে আছে?
শোন, আমরা তো ভাইয়া এক্সকিউজ মি, আপনার কে বলছে?
This is gold piston.
Gold piston.
gold
শুনলাম কিছু কিছু বাদিনী নাকি আমার এলাকায় ঢুকে নাকি আমার এলাকায় রাজত্ব করতেছে, সে কি জানে?
হুয়াই কাকে কি বলে এই ফকিন্নি?
এই তুই কি আমার চিনস? চিনস এলাকাটা আমার, বোঝস নাই?
এই ফকিন্নি,
তোকে তো চেনা চেনা লাগছে রে বেবি। কি রে, এই তুই সেই সুরি না ক্লাস থ্রি থাকতে বাড়িয়ে চলে গেলি অন্য একটা ছেলের হাত ধরে, আমার বন্ধুর হাত ধরে, মনে নেই?
কি কয়, কি কয়, কি বলে?
শরীফের হাত ধরে
এক্সকিউজ মি,
হ্যাঁ কে রে, সবে মাত্র ভাঙুড়া চ্যানেলের মালিক। আমি তো আমি এই এই লেওরা, এই লেওরা তোকেও তো চিনি, তুই তো শান্তকে নিয়ে পালিয়ে গেছিস।
এই তুই চুপ কর, চুপ কর। তুই আমার বোনকে,
এই কার সাথে গরম নিচ্ছিস? সেই সালিশ করেছি আমি।
আর তুই যে তিন চারটা বিয়ে করে তোর বউ একটাও নাই সেটাও আমি জানি।
এই পিস্তল চিনিস? লাইসেন্স করা পিস্তল আছে। হ্যাঁ বলে
এ পিস্তল বাইর করবো, বাইর করবো শালা।
পিস্তল কোনে থুইছু বাই করতে দেই দেই শালি বাই কর, বাই কর শালি, শালি না বাই করে পালি শালি জানি দেবো না হেনতেন।
আরে বাসায় আমি বলে নেই, আসলে ওইসব পিস্তল আমি বাসায় রেখে আসি, কারণ আমাদের দেখে মানুষ এবাই ভয় করে, বুঝিস নাই বাবা?
কি দেহ দেহ পাতের পিস্তল লিয়ে আইছে আমাকে মারার জন্য।
আমার কথা শোনো, ওইসব পিস্তল আমি বাসায় রেখে আসি, কারণ মানুষ আমাদের দেখলেই ভয় লাগে।
হ্যাঁ কি কে রে, ওই আসছে না চলে গেছে রে। ওই যে ক্লাস থ্রিতে যে নিয়ে চলে গেলে কি শালা মাল খাবে?
শালা মালটাল খাইছে নাকি?
এ ও তো আমার সাথে ঘুরতো, একসময় ঘুরতো। এ শালি তোর কিন্তু দেমাগ বেশি রে শালি, একদম পুড়িয়ে ছাই বানিয়ে দেবো। তুই কার সাথে কথা বলছিস তুই জানিস? কি হিল দেখাচ্ছিস? হিল দিয়ে কি করবো? হ্যাঁ ওরকম পাঁচ সাতশো জোড়া মনে করে
তোকে একবারে জায়গা মতো কিন্তু।
তোকে আমি স্যান্ডেল খুলে উপরে থেকে
কি জায়গা মতো হান্দায় দিবি? এই আমি কি চাই আছি দেখবো রে? এই লেওড়া, এই কি বলতে চাচ্ছিস তুই? আমি কি কি কিসের ভয়?
তোর কি আমাকে দেখে ভয় লাগছে না?
আমার মনে হয় তোর সাথে মানাবে, কিন্তু না তুই তো মনে করিস শুকনা বেশি। এই বেবি লেওড়া এদিকে আসো, কাম here, follow me, আমাকে ফলো করো।
লেওড়া ভাই
কি তুমি আমাকে কি বললে? সি সি সি, আসলে ল্যাডি মাছ কিসের ভাইয়া কাটবে?
এটা এটা আমাকে
ভাইয়া কোনো কিছু কাটা যাবে না।
না না,
কি মুখের ল্যাঙ্গুয়েজ লাগাম দিয়ে কথা।
এই ছেলে তুই আমাদের, এই তুই আমাদের চিনস চিনস চিনস
তুই আমার গায়ে হাত দিলি, তুই আমার গায়ে হাত দিলি, তুই আমার গায়ে হাত দিলি, এই তুই আমার গায়ে হাত দিলি, এই ছাড়া তো একদম ছুটিয়ে লাল করে দেবো, নোংরামি বের করে দেবো।
চিনস।
আমার অঞ্চলে এসে আমার গায়ে হাত।
তোমার গুলি ছাড়।
এই আমাদের টিমকে ডাক দে তো,
এ কি ভাই, এ তো নারী নির্যাতন কেস খাবে রে।
কিসের নারী নির্যাতনের কিসের কেস দেবো?
টিমকে ডাক দে, কল।
আমি নিজেই তো একজন নারী।
নাইমা মিম, এই নাইমা মিম তাড়াতাড়ি চলে আয়, এখানে
হ্যাঁ,
কি হয়েছে?
ঝামেলা হচ্ছে।
কি হয়েছে?
এই কিরা রে?
শুধু শুধু আপনারা ভালো মানুষ এখানে এসে শুধু শুধু দুইটা ক্ষতিকর মানে অ্যাডভান্স নেবেন কেন? আপনাকে তো চিনি আমি, আমি তো আপনাকে চিনি।
না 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 না, এরা আমাদের দলে ট্রেনিং নিচ্ছে।
ওই যে আশি বছর ধরে চুরি করতে তার ওয়াইফ আপনি, আমি চিনি না?
আরে এই আমাকে চিনি?
হ্যাঁ, কিন্তু সরিয়ে সরিয়ে হলে আকাশের বউ তুমি।
চোরের বউ তো যোগ্যতা লাগে, তোর কি যোগ্যতা আছে রে?
হ্যাঁ কি রে, এই কাঁধে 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 নিয়ে আসি আমার সাথে যুদ্ধ করতে।
এই ছেলে ধর ধর ধর, ওই ছেলেকে ধর,
কি?
তোকে ধরে
এ আমি আমি যদি আমি যদি একটা কল করে না, উপর থেকে লোকজন চলে আসবে কিন্তু একবার ঝড়ঝড় করে
ধরে দে। কত মার খেলি রে তুই।
থাক ভাই, আমি আর বলবো না।
খানা খাই।
নিজেই নিজেই নিজেই
এ রিয়া আপু, কি হচ্ছে এখানে, কি করবা?
যে বেশি ফেলাতে পারে।
ভাইয়া, ভাইয়া ওই যে একটা ভাইয়া
অপোজিটে রাখছি, ওইটা
রনি ভাই,
চলে আসছে, দেখেন কে আসছে আবার।
রনি ভাই কি করবেন এখানে?
এ নতুন মানুষ আপনার
আবার কিটা?
এ ভাইয়া, আপনি আমার নাম জানলেন কি করে?
আপনি কোন নেই
ভাই আমি জানি তোমার নাম, আমি জানি, ঠিক আছে।
ভাই, সব বাদ,
তোমার ওই যে সব মিডিয়াতে কাজ করো না তুমি, গান গাও না, এইভাবে চিনি।
হ্যাঁ ভাই, আমরা তো কাজ সবার চ্যানেলেই করি, কিন্তু আপনি তো নতুন।
কিন্তু আপনি কিটা? আপনি কোন চ্যানেল?
আমি আমি তো নতুন, আমার না আমার চ্যানেলের নাম shorif studio,
ও
ও নতুন হবে কেন?
ঠিক আছে, নতুন চ্যানেল।
লোক, আপনার চ্যানেলে কাজ
আমরা তো ভাইয়া
আমরা অলরেডি তো কাজই
আছে।
আগের দিন আমি একটা কথা বলতে চাই, আমরা
করছি।
জি জি
কিন্তু পনেরোশো টাকার শিল্পী না, পঁচিশশো ঠিকঠাক দিচ্ছি আমরা।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, আমাদের টাকা কিন্তু ঠিকঠাক দিতে হবে ভাইয়া।
কাজ কিন্তু সেভাবেই করতে হবে তাইলে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, আমরা তো দেখতেছেনই তো আপনি
কাজ আপনি দেখতেছেন না, দেখেন তাকান, নিচে তাকান।
হ্যাঁ, এটার কি হবে এই বেলুন দিয়ে?
এই যে বেলুন দিয়ে মনে করেন যে দোকান দিছি আমরা, পঁচিশশো টাকা পিস বেলুন।
দোকান কাস্টমারই তো নাই এখানে, দোকান দিয়ে কি হবে?
কাস্টমার না, এখানে হচ্ছে আমাদের শিল্পীরা আছে প্রতিযোগী হিসেবে, তারা দুই মিনিট সময় পাবে নিজেরা।
আচ্ছা,
নিজে টাইম দেবে, নিজেই থামাবে নাকি ভাইয়া?
হ্যাঁ রিয়া আপু যেটা বলছে সেইটাই
নিজেই থামাবো
হ্যাঁ
তো। আমি এক একজন করে ডেকে নেবো, শেষে আসবে এবং ফুলাবে, ফুলিয়ে ফুলিয়ে তার সহ যারা পাশে আছে তাদের কাছে জমাবে।
আচ্ছা,
ভাইয়া? একটা কথা বলি, থামানোটা অন্য কাউকে দেন, দেওয়াটা নিজে, থামানোটা অন্য কেউ, কারণ নিজের দুই মিনিটেই থামানো যাবে।
সর্বশেষ নিজেই থামাবে,
নিজেই থামাবে, নিজেই থামাবে।
অন্য দিক জন দিক
নিজেই থামাবে, নিজেই থামাবে।
দেরি হয়ে যাবে না ভাই, বলেন না।
দেরি হবে নয়, দেরি হবে নয়,
মনে হচ্ছে দাদু খেলাটা অনেক জনপ্রিয় একটা খেলা হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুই এক সেকেন্ড না।
আচ্ছা ঠিক আছে
মনে করেন যখন আপনি পুড়ে যাবেন, যখন আমি বেলুনটা ফোলাচ্ছি,
আনকমন একটা খেলা হবে, তাই না? ওরে বাবা, দাদু ফাটে গেছে তো।
মাশাল্লাহ এত দূর, দুই মিনিট আমি ধাবাস করে এখানে দিয়ে দেবো কাট।
হুম,
ভাই, আমি একটা কথা বলি, অফ দেওয়ার সময় হবি না, অফ দেওয়াটা অন্য কাউকে দেন।
আপনি হাতে নেন।
কিন্তু তার আগে আসলে জিনিসটা আমি একজনের হাতে হস্তান্তর করতে চাই, আমাদের রিয়াপুর কাছে থাক।
হ্যাঁ, ওই রকম করে একটু ঝামেলা হয়ে যাবে।
তো আমি সর্ব
ঠিক আছে।